পুনের স্পিন স্বর্গে আড়াই দিনেই উড়ে যাওয়ার ধাক্কা যেন বেঙ্গালুরুতেও তাড়া করছে বিরাট কোহলির দলকে। গতিতে শুরুর কাঁপন ধরালেন মিচেল স্টার্ক ও জশ হেজেলউড। তবে ঘরের মাটিতে ভারতের আবারও বিধ্বস্ত হওয়ার গল্পের মূল নায়ক নাথান লেয়ন। তার রেকর্ড বোলিংয়ে প্রথম দিনেই এগিয়ে অস্ট্রেলিয়া। ভারতের মাটিতে সফরকারী বোলারদের মধ্যে সেরা বোলিংয়ের তার এই রেকর্ড উইকেট শিকারের একশো উননব্বই রানে গুটিয়ে গেছে ভারতের প্রথম ইনিংস। পঞ্চাশ রান খরচায় আট উইকেট নেন লেয়ন। ভারতের মাটিতে টেস্টের এক ইনিংসে এর আগে সেরা বোলিংয়ের রেকর্ডটা ছিল দক্ষিণ আফ্রিকার লান্স ক্লুজনারের। উনিশশো ছিয়ানব্বই সালের নভেম্বরে কলকাতায় চৌষট্টি রান খরচায় আট উইকেট নিয়েছিলেন সাবেক এই পেসার। বেঙ্গালুরুর এম চিন্নাস্বামী স্টেডিয়ামে শনিবার টসে জিতে ব্যাট করতে নামা ভারতের লোকেশ রাহুল স্টার্কের করা প্রথম ওভারে দুটি চার মেরে দাপটের সঙ্গে শুরু করেছিলেন, কিন্তু তাদের সেই চেহারা মিলিয়ে যেতে সময় লাগেনি। দলের তৃতীয় ওভারেই ফিরেই অভিনব মুকুন্দকে শূন্য রানে ফেরান স্টার্ক। দ্বিতীয় উইকেটে চেতেশ্বর পূজারা ও রাহুল একষট্টি রানের জুটি গড়েন। জুটি গড়লেও মাঝে একবার করে আউট হতে হতে বেঁচে যান তারা। বেশি দূর যেতে পারেননি পূজারা। লাঞ্চ বিরতির ঠিক আগে পূজারাকে ক্যাচ আউট করেন লেয়ন। এখান থেকেই লেয়নের শিকারের শুরু। দ্বিতীয় সেশনে ছিয়াশি রান যোগ করতে আরও চার উইকেট হারাতে হয় ভারতকে। কোহলি, আজিঙ্ক্য রাহানে ও রবিচন্দ্র আশ্বিনকে ফেরান লায়ন, আর করুণ নায়ারকে ফেরান ও কিফ। প্রথম টেস্টের ব্যর্থ ভারত অধিনায়ক এদিন করেন বারো রান। তৃতীয় সেশনে আরও একুশ রান যোগ করতেই চার উইকেট হারিয়ে বসে ভারত। নবম ব্যাটসম্যান হিসাবে প্যাভিলিয়নে ফেরার আগে নব্বই রান করেন লোকেশ রাহুল।